দেখুন, আপনি অনেককে ফোন করেন, আবার অনেকেই আপনাকে ফোন করে। কেউ কেউ জানা পরিচিত মানুষ ফোন করেন আপনাকে, অপরিচিত মানুষ আপনাকে ফোন করে। তো এই যে ফোন আসা এবং যাওয়া যেটার মাধ্যমে হয় ফোন dialer, এই ডায়ালারের সবথেকে ইম্পর্টেন্ট যদি সেটিং হয়ে থাকে আমার মনে হয় আজকের ভিডিওতে সেটাই আপনি দেখতে পাবেন। এবং এই সেটিংটা অন করে দিলে আপনি বিরাটভাবে সুবিধা পাবেন। কি সেই সেটিং, চলুন শুরু করি। তবে এই ধরনের ইউনিক ভিডিওগুলো দেখার জন্য এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটি অন করে দিন, আর একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন এই বিশ্বাস রেখে শুরু করলাম ভিডিও। আপনি কি করবেন, আপনার ফোনের যে dialer, সেই ডায়ালারের এখানেই ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে খেয়াল করে দেখুন একদম উপরের দিকটা, এখানে বলে রাখি বিভিন্ন কোম্পানি মডেল অনুসারে একটু এদিক ওদিক হতে পারে, মানে সেটিংগুলো কিন্তু পেয়ে যাবেন, একটু খুঁজলেই পেয়ে যাবেন। তো এই ফোনটাতে যেমন রয়েছে উপরের দিকে এই যে 3 ডট পয়েন্ট, ছোটো ছোটো পয়েন্ট আছে এই যে এই জায়গাটায়, এই 3 ডট পয়েন্ট মোর অপশান, এই জায়গাটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সেকেন্ড অপশান সেটিং, এই সেটিংটা উপর নিচে যেখানেই থাকুক না কেন এই সেটিংয়ের এখানেই ক্লিক করে দেবেন। এবারে এগুলো সব কিন্তু এই কল ডায়ালারের সেটিং। এই সেটিংয়ের মধ্যে থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসুন, এখানে দেখুন অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে একটা অপশান রয়েছে কলার আইডি অ্যানাউন্সমেন্ট। এই যে কলার আইডি অ্যানাউন্সমেন্টের ভেতরে যখন আপনি যাবেন এখানে দেখতে পাবেন আমি যেমন করে রেখেছি অলওয়েজ, কিন্তু এইটা আপনার ক্ষেত্রে নেভার বা অফ এটা থাকবে, যার ফলে আপনি একটা সুবিধা থেকে বঞ্চিত হবেন। আর সেই সুবিধাটা কি, ধরুন কেউ আপনাকে ফোন করেছে, সেই টাইমে আপনি খুব ব্যস্ত, আপনি হয়তো বাইক চালাচ্ছেন কিংবা আপনি আপনার দু হাতই ব্যস্ত আছে, আপনি ফোন ধরার মতো সিচুয়েশানে নেই, বা আপনি অন্য কোনো কাজে ব্যস্ত আছেন, সেই সময়ে একটা ফোন এসেছে, এখন আপনার থেকে ফোনটা অনেকটা দূরে রয়েছে। এখন আপনি হয়তো ভাবছেন কোন কে না কে ফোন করেছে, যাই ফোনটা রিসিভ করি। এবার এই ফোন রিসিভ করার চক্রে অনেক সময় অনেক রকমের সমস্যার মধ্যে পড়ে যেতে হয়, কারণ আপনি যে সিচুয়েশানে আছেন সেই সিচুয়েশানটা ফোন ধরার পক্ষে উপযুক্ত ছিল না। তো যদি এমন হয় যে আপনার ফোন জোরে জোরে বলে দিচ্ছে যে সৌমেন আপনাকে ফোন করেছে, অর্থাৎ আমার নাম সৌমেন, তাই আমি যদি আপনাকে ফোন করি ফোন আপনাকে বলে দেবে সৌমেন আপনাকে ফোন করেছে, এই জাতীয় আর কি, যেই ফোন করবে তার নাম ধরে ধরে বলবে, যার ফলে আপনি গুরুত্ব অনুসারে আপনি ফোনটা রিসিভ করতে পারেন, নাও পারেন। কি দারুণ ব্যাপার না, যে ফোন করছে তার নাম ধরে বলছে। তো এবারে আপনার যদি কাজ সেরকম ইম্পর্টেন্ট হয়ে থাকে এবং মানে খুব একটা ইম্পর্টেন্ট কল না হয়, আপনি ধরবেন না, পরে ব্যাক কল করে নেবেন। আর যদি ইম্পর্টেন্ট হয় তাহলে ফোন ধরতেই হবে, তখন ফোনটা নিলেন, রিসিভ করলেন। তো এই সেটিংটার জন্য আপনাকে করতে হবে যেটা, অ্যানাউন্সমেন্ট, কলার আইডি, এই জায়গাটা ক্লিক করতে হবে। এখানে দেখুন তিনটে অপশান, এই তিনটে অপশানের মধ্যে এই নেভার সবসময় থাকে, আমি যেটা বললাম বাই ডিফল্ট। এবারে অনেকে ভুল করে সেকেন্ডটা, যে মনে হয় এটাই ঠিক, যে when using, আপনি যখন হেডফোন ইউজ করবেন, তো হেডফোন ইউজ করছেন, ঠিক আছে, ফোন পকেটে আছে, তখন অনেকেই চান, কিন্তু আমি বললাম এতক্ষণ ধরে ব্যাখ্যা করলাম যে মেন সুবিধা তো দূর থেকেই যদি অ্যানাউন্সমেন্ট হয় তবে, তাই না? তো এখানটায় আপনি অলওয়েজ করে রাখুন, তাহলে আপনার ফোন পকেটে থাকুক কিংবা নর্মাল বাইরে থাকুক, আপনি দূরে থাকুন, যাই থাকুন, জোরে জোরে বলে দেবে যে কে ফোন করেছে। হ্যাঁ, যদি কারোর নাম্বার না সেভ করা থাকে আপনার ফোনে, সেক্ষেত্রে যে ফোন নাম্বার থেকে কল করেছে সেই ফোন নাম্বারটা বলে দেবে, এবং তার ফলে আপনি বুঝতে পারবেন যে ফোন করেছে তার নাম্বার আপনার ফোনে সেভ করা নেই, মানে বাইরের নাম্বার। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।